সৌকর্য ঘোষালের নতুন ছবি Pokkhirajer Dim, আর এই ছবি সত্যজিৎ রায়ের প্রতি সৌকর্য ঘোষালের শ্রদ্ধার্ঘ্য, এমনটাই বলেছেন পরিচালক। পরিচালক সত্যজিৎ রায় চেয়েছিলেন সায়েন্স ফিকশনের ওপরে ছবি বানাতে এবং যার মধ্যে থাকবে সায়েন্স ফ্যান্টাসিও এবং এলিয়েনদের নিয়ে ছবি, কিন্তু যে কোনো কারণেই হোক সেই ছবিটি তিনি আর করে উঠতে পারেননি। এবং এই ছবিটি তৈরির পর সৌকর্য নিজেই বলেন এটি প্রবাদ প্রতিম পরিচালকের প্রতি তাঁর শ্রদ্ধার্ঘ্য। সম্প্রতি হয়ে গেল এক স্পেশাল স্ক্রিনিং, আর তাতে হাজির ছিলেন টলিউডের তারকারা।
তিনটে কারণ আমার মনে হয়েছে যে আমি যেতাম হলে। এক হচ্ছে সাত বছর পরে পপিন্স আর ঘোতন ফিরছে বড় পর্দায়। দু নম্বর কারণ হচ্ছে সায়েন্স ফ্যান্টাসি ইউএফও দেখা যায় না বাংলা ছবিতে, সেটা কী হয়েছে দেখতে যেতাম। তিন নম্বর, অনির্বাণ এই ছবিতে একটা একটা ইউনিক ক্যারেক্টার করেছে, ওকে তো অনেক রকম সেটা দেখেছি আমরা, বাচ্চাদের চরিত্রে কখনো দেখিনি, বাচ্চাদের ছবির চরিত্রে। তো সেইটা আমি দর্শক হলে দেখতে যেতাম যে অনির্বাণ কী করেছে।
আমাকে আমার বন্ধুরা দেখেছেন এবং তারা সবাই বলেছে যে খুব ভালো হয়েছে। আর আমি বাকিদেরকেও বলবো, মুক্তি পেয়েছে Pokkhirajer Dim, আপনারা সকলেই দেখবেন, I am sure সবার খুব ভালো লাগবে।
Pokkhirajer Dim শুটিং আমি করেছিলাম ঠিক দশম অবতার শুটিং হওয়ার পর। দশম অবতার যে বছর পুজোয় বেরিয়েছিল দু হাজার তেইশ সালে, Pokkhirajer Dim সে বছর শুটিং হওয়া ছবি। অনেকদিন বাদে রিলিজ করছে, অনেকদিন বাদে আবার নিজেদের কাজ ফিরে দেখা ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে, নিজের জন্য তো বটেই, মহাব্রত, অনুমেঘ এবং সৌকর্যের জন্য।
অভিনেতা অনির্বাণের আমি এত বড় ফ্যান, ওর একটা নতুন রূপ দেখতে এলাম। এটা একটা কমপ্লিটলি আলাদা চরিত্র, একটা পাগলাটে প্রফেসর শঙ্কু মার্কা একটা একটা ভাইব পাচ্ছি আমি। খুবই এক্সাইটেড, দেখা যাক। এবং সৌকর্য প্রথম ছবি থেকে আমি আবার ওরও ফ্যান। পেন্ডুলাম খুব খুব ভালো ছবি আমার মতে, one of the best first films of মানে বেঙ্গলি সিনেমার ইতিহাসে পেন্ডুলাম। রেনবো জেলিও ভালো লেগেছিল, এটা তো রেনবো জেলির কাইন্ড অফ a follow up, মানে একই চরিত্রটাও আছে, খুব ভালো লাগছে, রিয়েলি লুকিং ফরওয়ার্ড।
রহস্য, সায়েন্স ফিকশন, সব কিছুই একটা বেশ অদ্ভুত কমেডিতে মোড়া। গল্প বলার স্টাইল সৌকর্যর আমি বরাবরই সেটা আমি ফলো করি। অনির্বাণের অভিনয়, সকলের, বটব্যাল স্যার তো মানে সেরকমই আর কি উড়িয়ে দিচ্ছেন। আর রেনবো জেলির দেখার পরে আমার মনে হয় সাধারণ মানুষ যারা, দর্শক যারা দেখেছেন, রেনবো জেলি, তাদের আরও এক ধাপ ওপরে নিয়ে যাবে এই ছবি।
এটা একদমই মানে যতদূর আমি জানি আর কি ছোটোদের ছবি, কিন্তু আমাদের মনে হয় বড়রাও মনের খোরাক পাবে আর কি। তো যেহেতু premiere, okay best of luck. এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ছবিটা নিজেরা দেখবেন, ছোটোদের দেখাবেন, এবং তাহলেই ওদের পুরো টিমের পরিশ্রম সার্থক হবে।
অপূর্ব, অপূর্ব, মানে এখন আর ভাষায় প্রকাশ করতে পারছি না, এত অসাধারণ ছবিটা তৈরি করেছে। সৌকর্য বরাবরই আমার খুব ফেভারিট পরিচালক, বিউটিফুল, খুব ভালো ছবি।
রেনবো জেলির সিকোয়েল Pokkhirajer Dim, এবং এবার কিন্তু পপিন্স এবং ঘোতন অনেকটাই বড় হয়ে গেছে, মানে তারা এখন কৈশোরে, এবং সেই ছবিতে সৌকর্য অতি বুদ্ধিমানের মতো তাদেরকে ব্যবহার করেছেন এবং তাদের একটা অন্যরকম দিক, মানে অন্যরকম অনুভূতির দিকও উঠে এসছে ছবিতে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।